তিন দাবিতে রাজধানীর বাংলা মোটর সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছেন ৪৩তম বিসিএস ননক্যাডার প্রত্যাশীরা। বৃহস্পতিবার রাত ১১টার দিকে তারা এই কর্মসূচি শুরু করেন। ৪৩তম বিসিএস নন ক্যাডারের পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ সহ তিন দাবি তাদের। চূড়ান্ত নিয়োগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা। এর আগে সন্ধ্যায় পিএসসির সামনে অবস্থান করায় পুলিশের হামলার প্রতিবাদও জানান আন্দোলনকারীরা। পরে রাত ১২:৩০টার দিকে শুক্রবার সংবাদ সম্মেলনের ডাক দিয়ে সড়ক ছাড়েন তারা। তাদের এই যৌক্তিক দাবি একাত্মতা প্রকাশ করেছে এনসিপিও।
৪৩তম বিসিএস নন ক্যাডারের একটি পূর্ণাঙ্গ লিস্ট রয়েছে, সেটি পাবলিক সার্ভিস কমিশন এখনও প্রকাশ করেনি। একটা নন ক্যাডার লিস্ট প্রকাশ করা হয়, যেটা ৪৩-এর ক্ষেত্রে প্রকাশ করা হয়নি।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, এবং যদি আমাদের এনসিপি আশ্বস্ত করে আমাদের দাবি তাদের মধ্যে পূর্ণ হবে, দেন আমরা এখান থেকে যাব।